বলো।
সেটা তুমি বলো,
হ্যাঁ,
সেটা তুমি বলো,
কোনটা?
যেটা বললে
আমি কি বলেছি? হ্যাঁ, কোনটা?
সবার প্রথমে যেটা বললে।
আমি যেটা বলেছি ওটা বললে হয়ে যাবে?
হুম,
কবার বলবো?
সাতবার।
সাতবার বলবো?
হুম,
আচ্ছা ঠিক আছে। জোরে জোরে বলবো না আস্তে আস্তে বলবো?
জোরে।
জোরে জোরে? আচ্ছা ঠিক আছে, আমাকে ধরিয়ে নিই, চলুক। বলবো? সুধার শুদ্ধ আত্মা মুক্তি পাও। হে ভোলেনাথ পরমেশ্বর ব্রহ্মাদেব, তোমাকে তিন সত্যি করলাম। সুধার শুদ্ধ আত্মা মুক্তি পাও। হে ব্রহ্মাদেব, তোমাকে তিন সত্যি করলাম। সুধার শুদ্ধ আত্মা মুক্তি দাও। হে ভোলেনাথ ব্রহ্মাদেব, তোমাকে আমি তিন সত্যি করে সাক্ষী রাখলাম। সুধার শুদ্ধ আত্মা মুক্তি দাও। হে ভোলেনাথ ব্রহ্মাদেব, তোমাকে সাক্ষী রেখে তিন সত্যি বন্ধু। সুধার শুদ্ধ আত্মা মুক্তি দাও। হে ভোলেনাথ ভোলামহেশ্বর, শুদ্ধ আত্মা মুক্তি দাও। সুধার শুদ্ধ আত্মা মুক্তি দাও। হে ভোলেনাথ ব্রহ্মাদেব, তিন সাক্ষী রাখলাম। সুধার শুদ্ধ আত্মা মুক্তি দাও। হে ভোলেনাথ ভোলামহেশ্বর। যায়নি তো, সাতবার তো হয়ে গেছে। ও যাবে না, যাবে না, না কি করলে যাবে? হ্যাঁ
আমি চলে যাচ্ছি,
হ্যাঁ,
আমি চলে যাচ্ছি,
চলে গেলে হবে না তো।
আসবো।
কি বলো?
কিচ্ছু নিতে যাবে না।
তুমি আগুনে যাচ্ছ কি করে বুঝবো?
শিখালাল।
এই শিখা লাল হয়ে যাবে? অগ্নিশিখা সব লাল হয়ে যাবে? তুমি তুমি আর কোনোদিন ইয়ে করতে পারবে না, আর আসতে পারবে না পৃথিবীতে, শিওর একদম। আর বলতে হবে নাকি?
এখন সময় রাত দশটা।
ঠিক আছে। আর আর রুগী সুস্থ থাকবে? আর এই বাচ্চার কি সমস্যা থাকছে? ওনার শাশুড়ি মায়ের গায়ের যেটা রয়েছে সেটার কি অবস্থা আছে আবার? হ্যাঁ ঠিক আছে। কতক্ষণ লাগবে? চলে কোন দিকে পড়বে? তুমি চলে গেছো জান বুঝবো কি করে? কতক্ষণ লাগবে? হুম, কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? ধরো, আস্তে ধরো, গঙ্গা জল ছেড়ে দাও, গঙ্গা জল ছেড়ে দাও। এই করো, ওই জল নিয়ে এসো, জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
জল আছে তো।
কই এটা এটা গ্লাসে করে নাও না, গ্লাসে করে নাও।
আমাকে একটা গ্লাস করে জল নিয়ে এসো, খাওয়ার জল ঢক করে দাও।
খাওয়া জল কেন? ওই ওই চোখ মুখে ঝাপটা দিতে হবে।
এই জল, এই জল দিয়ে ঝাপটা
হুম, দাও
নাম ধরে রাখবো।
মুখটা আগে করো। হুম, আরেকবার, তিনবার মারো, আরেকবার। হ্যাঁ, ওই নাম ধরে ডাকো।
এ মন্দিরা, মন্দিরা, এ মন্দিরা, মন্দিরা, কি হয়েছে রে? ওর দেখি কই রে, কি হয়েছে?